এটা কি হয়েছে ভিউয়ার্স দেখছেন কি হয়েছে ফুইরা?
হুম।
এটা এটা ক্যাপাসিটির সাথে যে একটা শর্ট এরিয়া আছে। Fast Technician ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চায়না ইনভার্টার চার্জার, ঠিক আছে, মানে নষ্ট হয়ে গেলে আপনারা কিভাবে ঠিক করবেন আর কি হয়েছে আমরা এটা খুলে দেখব অতি ফার্স্টে, কি এটার ভিতরে কি আছে অনেকে জানেন না, এটার ভিতরে কি আছে। ছোট্ট একটা ইনভার্টারে এতগুলো ফাঙ্কা কিভাবে চলে, কম্পিউটার চলে, ফাঙ্কা চলে, লাইট চলে। এটা এক হাজার ওয়াট, এটা কোম্পানিটা ভালো, তবে তাও নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই, যেটা হওয়ার সেটা হবেই। ঠিক আছে, আমরা দেখে আই সালাও, এটা দেখেন ভিতরটা কি অবস্থা, মানে কাস্টমারটা মন হারাস বুঝছেন ভাই, এই তো ময়লা ঢুকছে ভিতরে।
না বাবারে, এটা সাফ করা হয়েছে না কিছু করা হয়েছে, এক বছর চলতেছে।
আই সুবহানাল্লাহ, দেখ লাগে ময়লা ধরলে পুরাটা তো ওয়াশ করানো লাগবে।
পরিষ্কার
দেখেন ভাই কি অবস্থা ভিতরটা দেখছেন। এটা তো আগে আমরা সব খুইলা ওয়াশ করতে হইব, ওয়াশ করে কোন মসফেটটা গেছে মসফেটটা চেক করতে হইব। আর পাশাপাশি হচ্ছে আরে ফু দিলে,
দেখতেছি।
পাশাপাশি হচ্ছে যত সম্ভব পাওয়ারটা কেটে গেছে, এটা পাওয়ারটা এরা লাগাইতে হইব, পাওয়ারটা চেক করতে হইব কোন পাওয়ারটা চলে গেছে। ও দে এটা পড়ছে রে, কিতা পড়ছে এটা দেখেন তো, ও এটা এটা পড়ছে এটা,
এটা পাল্টা লইব না।
হুম এটা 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 পড়ছে, এটা ফুইরা ভিতরে দেয় ইয়া বাড়িছে, অপারেশন বাড়িছে ভিতরে দেয়। দেন ফুইরা কি হইছে ভিউয়ার্স দেখছেন কি হইছে ফুইরা।
হুম
এটা এটা ক্যাপাসিটির সাথে যে একটা শর্ট এরিয়া আছে, এটা লাগাইলে এটা আশা করি ঠিক হয়ে যাবে, এটা বড় কোনো সমস্যা হইছে না। ঠিক আছে, এটা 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 একটা ইনভার্টারটা লাগাইলে হইলে হইব। কবির কাছে আছে পুরাতন আছে, যদি না পাচ্ছে আমার কাছেও আছে, সমস্যা নাই,
হুম। আপনি তো লাগালে খুব হয়েছে কি করে
না সমস্যা নাই, কোথায় লাগাইলে এটা হইলে পুরোটা পরিষ্কার করতে গেলে হাত মুখ কালি কলি বই একবার লাগাইছে না, পুরোটা মাথার উপরে আলাদা করতে হইব, এটা সব হুইলা বাইর করতে হইব না, এটা সব ফাট ফাট আলাদা করতে হইব।
আপনার কাছে পরিষ্কার তো বেরাজ দিয়ে করলে চলবো। কেরে হুম
আলাদা করার পরে ওয়াশ করার পরে তারপরে না এটা সিপি হেমাদা চেক করে লাগাই সেটা পরে চেক করতে হইব, ওটা লাগাই ব্যাটারি কালেকশন দিতে হবে, ব্যাটারি কালেকশন দিয়ে তারপরে।
চেক করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা এটা দোষ পাইছি। দেখেন এই সমস্যাটা হচ্ছে এটা, এটা লাগালে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের পুরাতন একটা ইনভার্টার থেকে এটা খুলে এটা লাগাইবেন। ঠিক আছে, এটা লাগানো খোলার পরে যদি দেখেন সঠিকভাবে কাজ করতেছে না, মানে যত সম্ভব লেলিটা যদি যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটার সাথে যত এটা আছে লেলিটা ক্যাপাসিটিটা এটি সব চেক করবেন। ঠিক আছে, এটা দেওয়ার লাগানোর পরে যদি কোনো কারণে না হয় তাহলে এই লেলিটা ফালাইতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে অটো লেলি দুই হাজার মানে দুইশো বিশ ভোল্ট। ঠিক আছে, দুইশো বিশ ভোল্ট একটা লেলি আছে, আর এটা ছয় ট্যাঙ্ক, এটা ছয় ট্যাঙ্কের লেলি, ঠিক আছে? এই লেডিটা কিন্তু মানে কারেন্টটা কন্ট্রোল করে, কারেন্টটা আসার পরে এসি লাইনটাকে ডিসি বানা, ডিসি এসি বানা, ওই লেডিটাই, ঠিক আছে? এটা কিন্তু কনভার্ট করে তারপরে কারেন্টটা মানে ভোল্টেজ সঠিক জায়গাতে দেয়, ঠিক আছে? আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা দেখেন, এটা পরিষ্কার করতে অনেক ময়লা ভিতরে, আর সেজন্য আপনাদেরকে আর ময়লা বিরক্ত করতেছি না। আর এটা সমস্যা যেহেতু পাওয়া গেছে, আপনারা বুঝতেই পারতেছেন, এটা কাজ করা সহজ, ইজি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা লাগাই লেবো, এটা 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 এটা।
হ্যাঁ, আপনার কাছে আছে?